হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিও স্ক্রিনে আপনারা যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সিলিকন ম্যাটেরিয়ালের আর্টিফিশিয়াল পেনিস, অর্থাৎ দেখতে খুব বাস্তব পেনিসের মতো। যাদের পার্সোনাল সমস্যার কারণে বা শারীরিক সমস্যার কারণে পার্সোনাল অংশটি একেবারে দাঁড়ায় না, টোটালি আপনার নিস্তেজ, পার্টনারকে স্যাটিসফাই করার জন্য বিকল্প কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এই প্রোডাক্ট খুব দারুণভাবে সাহায্য করে থাকে। এই প্রোডাক্ট দেখতে সেম পার্সোনাল অংশের মতোই এবং এই প্রোডাক্ট এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে দেখতে টোটালি পার্সোনাল অংশের মতো মনে হয় এবং কাজ করার সময় টোটালি পার্সোনাল অংশের যে ফিল পাওয়া যায় বাস্তব কাজ করার যে টোটালি এই ফিল দেওয়ার জন্য এই প্রোডাক্টটি তৈরি করা হয়েছে। গায়ের অংশটি মোটামুটি যেমন পার্সোনাল অংশ স্ট্রং হলে যত স্ট্রং থাকে ঠিক ওই ধরনের। মাথার অংশটি একদম সফট, আমি যদি আপনার দেখাই একদম সফট এবং ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে। এবং এটার যে গায়ের রগগুলো এগুলো হচ্ছে গিয়ে আপনার এমনভাবে দেওয়া হয়েছে যাতে করে আপনি অতিরিক্ত ঘর্ষণের ফলে পার্টনারকে অতিরিক্ত পরিমাণে স্যাটিসফাই করতে পারে। এবং এই প্রোডাক্ট লম্বা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, যা হচ্ছে গিয়ে বর্তমানে সারা ওয়ার্ল্ডেরই মানুষের স্বাস্থ্যগত গঠন অনুযায়ী পার্সোনাল অংশ যতটুকু সাইজ হয়ে থাকে ঠিক ওই সাইজের সাথে মিল রেখে এবং প্রোডাক্টের গ্রোথটিকেও ওই ধরনের মিল রেখে তৈরি করা হয়েছে, যাতে করে যে কোনো পার্টনারের ক্ষেত্রে কোনো সাইড এফেক্ট না হয় এবং টোটালি সাইড এফেক্ট মুক্ত ব্যবহার করা যায়। আমার যদি আপনার আপনাদের টেপ দিয়ে মাপ দিয়ে দেখায়, দেখুন এই প্রোডাক্ট লম্বা হচ্ছে গিয়ে সাড়ে পাঁচ ইঞ্চি এবং এই প্রোডাক্টের গিয়ার হচ্ছে গিয়ে আপনার প্রায় পাঁচ ইঞ্চি মতো। আমি যদি আপনাকে দেখাই, দেখুন এই হচ্ছে পাঁচ ইঞ্চি। তো এই প্রোডাক্টটি যদি আমি আপনাদেরকে আরও একটু স্পষ্ট করে দেখাই, দেখুন এই প্রোডাক্টটি পার্সোনাল অংশটি যাদের পার্সোনাল অংশটি খুব স্ট্রং, খুব যারা টোটালি সুস্থ তাদের তাদের থেকেও খুব সুন্দর তৈরি করা হয়েছে। এই প্রোডাক্ট ব্যবহার করা একদম ইজি। এই প্রোডাক্টটি সর্বপ্রথম যখন আপনি ব্যবহার করবেন, যদি আপনার পার্টনারের ভ্যাজাইনাতে পিচ্ছিলতার পরিমাণ কম থাকে, সেই ক্ষেত্রে একটু সাইড ইফেক্ট এড়ানোর জন্য বা একটু বিপদমুক্ত থাকার জন্য এই অয়েলটি ব্যবহার করতে পারেন। এই অয়েলটা যদি আপনি এর উপর ব্যবহার করেন টোটালি প্রোডাক্ট স্মুথলি আপনি পিচ্ছিল হবে। পিচ্ছিল হওয়ার ফলে আপনার কাজের সময় কোনো ধরনের সাইড ইফেক্ট হবে না বা টোটালি একটা স্মুথ ওয়েতে কাজ করতে সাহায্য করবে। এবং এই প্রোডাক্টটি অনেক ব্যবহার করা যায়। এই প্রোডাক্ট চাইলে আপনি বেল্ট সিস্টেম ব্যবহার করতে পারেন, এভাবে আটকায় অনেক সময়, বা চাইলে ওয়ালে আটকানো রাখা যায়। এই সিস্টেমটি আমি আপনাদের সাথে হাতে দিলে দেখাই, দেখুন এই দিন লেগে আছে, ঠিক এইভাবে লেগে থাকবে। ভিডিওটি শেষ করার আগে আরেকটি বিষয় অনুরোধ, এটি হচ্ছে গিয়ে আপনারা এই প্রোডাক্টটি টোটালি যাদের হচ্ছে গিয়ে সত্যি প্রয়োজন এবং ভালো কাজ ব্যবহার করছেন তারা এই প্রোডাক্টটি নেবেন, না হয় আপনারা প্রোডাক্ট এইখান থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে গিয়ে অসৎ কাজের জন্য এই প্রোডাক্টটি রিভিউ তৈরি করা হয়নি, যা টোটালি হচ্ছে যাদের আসলেই সমস্যা আছে তাদের জন্য এই রিভিউটি তৈরি করা। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।